Surgeon কার্যালয়ে আপনারা যারা নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে ডিজিএইচএস আওতাধীন সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই সিভিল সার্জন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা পিডিএফটি নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর প্রশ্নটা আসবে কিন্তু আপনাদের রিটেন প্যাটার্নে, ঠিক যেভাবে এই প্যাটার্ন দেখতেছেন এইভাবে প্রশ্নগুলো আসবে। যেমন সন্ধি বিচ্ছেদ করুন, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, বাগদা বাগদার অর্থ সহ লিখুন, এই ধরনের প্রশ্ন প্যাটার্ন আসবে। English, write the meaning of the phrase and idiom, idiom phrase থেকে প্রশ্ন আসবে। ট্রান্সলেট ইন ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। Write the correct sentence, sentence correction করো। Fill in the gap, gap শূন্যস্থান পূরণ করো। উৎপাদক, তারপরে চালের মূল্য, অর্থাৎ বীজগণিত থেকে একটা, পাটিগণিত থেকে দুইটা, অথবা পাটিগণিত থেকে দুইটা, বীজগণিত থেকে দুইটা, এরকম প্রশ্ন আসবে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়, আমরা জানি জাপান। এই যে এইরকম শর্ট প্রশ্ন আসবে। আমরা এইটা পরে আলোচনা করব, তার আগে আলোচনা করি যে কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়ে যাবেন। কোথায় থেকে পড়বেন? সিভিল সার্জন জব রিভিউ এই বইটা থেকে পড়বেন, অথবা বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা থেকে পড়বেন। এই সবগুলো বই আপনি যদি বাজার থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনার হয়তো বা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পড়বে। তবে আমাদের কাছ থেকে যদি সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করেন মাত্র একশো টাকা রাখবো। একশো টাকায় এই সবগুলো বই যদি আপনি সংগ্রহ করে পড়তে পারেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এখন কথা হলো সন্ধি, সমাস, একটা একটা টপিকস আপনি খাতায় লিখবেন, একটা একটা টপিকস এই বইটা এবং এই বইটা, এই দুইটা বইটা থেকে ভালো করে পড়ে যাবেন। ইংরেজি জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, right form of verb এবং প্যারাগ্রাফ, এই সাতটা টপিক্সের বাইরে আর কিছু পড়তে যাবেন না। কোথায় থেকে পড়বেন? এই বইটা থেকে পড়বেন এবং মাস্টার এই গাইডটা থেকে পড়বেন। যারা মাস্টার গাইডটা প্রয়োজন তারা বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন, হয়তো বা সাতশো টাকা দাম পড়বে। তবে সবগুলো বইয়ের যদি আপনি পিডিএফ নেন একশো টাকা রাখবো। আর এর বাইরে কিন্তু আপনারা উস্তাদি করে পড়তে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী হব না। এই টপিকগুলো আপনি খাতায় আলাদা আলাদাভাবে লিখবেন এবং একটা একটা টপিকস ধরবেন, এই দুইটা বইয়ের পিডিএফ থেকে শেষ করবেন। গণিতের ক্ষেত্রে নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা থেকে একশো পার্সেন্ট গণিত কমন আসবে। যারা পারেন পাটিগণিত এবং বীজগণিত এই দুইটা বিষয়টা সমন্বয় করে পড়বেন। আর কোথায় থেকে পড়বেন বলছি তো, নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বইটা থেকে। যদি না পারেন তাহলে আমাদের এই যে গণিত পিডিএফ আছে, এই পিডিএফটা গণিত পিডিএফটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, এখান থেকে শত পার্সেন্ট গণিত কমন আসবে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো দেখে যাবেন, যেটা আপনারা এই বইটার মধ্যে সাম্প্রতিক বিষয়গুলো পেয়ে যাবেন। এখন আসি যে প্রশ্ন সমাধান করি। এটা ছিল একটা বিগত সালের প্রশ্ন, যেমন এক কথায় প্রকাশ পাঁচ মার্ক ছিল, পাঁচটা এক কথায় প্রকাশ ছিল। সন্ধি বিচ্ছেদ করুন, পাঁচটা সন্ধি ছিল। প্রশ্ন কিন্তু এরকম আসবে। রিটেন মানে এই না যে আপনাকে অনেক এক গাদা কিছু লিখতে হবে, এইভাবে শর্ট শর্ট কোশ্চিন আসবে। তাহলে দেখে এক গাছের উপর অন্য গাছের উপর যে গাছ জন্মায় পর গাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপসা, পটে আঁকে যে পটুয়া, যা বলা হয়নি অনুক্ত। সন্ধি বিচ্ছেদ করুন, পরীক্ষা পরিযোগ ইচ্ছা পরীক্ষা, উচ্ছেদ উৎ প্লাস ছেদ উচ্ছেদ, গবাদি গো প্লাস আদি গবাদি, দিগন্ত দিক প্লাস অন্ত দিগন্ত, জৈনিক জোন প্লাস এক জৈনিক। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল অব্যয়ীভাব সমাস, শত অব্দের সমাহার শতাব্দী দ্বিগু সমাস, ত্রিফলের সমাহার ত্রিফলা দ্বিগু সমাস, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, সরি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, মন রূপ মাঝি মন মাঝি রূপক কর্মধারয় সমাস। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। নিচের বাগধারা সমূহ অর্থসহ লিখুন। আমরা কাঠের ডেকে, অপদার্থ, ইতর বিশেষ, পার্থক্য, আঠারো মাসে বছর, দীর্ঘসূত্রায়িত, নয় ছয়, অপচয়, অরণ্যের রোদন, নিষ্ফল আবেদন। নিচের সংক্ষিপ্ত সমূহের পূর্ণরূপ লিখুন, মানে সংক্ষিপ্ত ইথা আছে। World W H O World Health Organization, U N I C E F United Nation Children Fund, G F A T M Global Fund to Fight AIDS, U N F P A United Nation Population Fund, I M F International Monetary Fund. Write the five sentence, পাঁচটা সেন্টেন্স পাঁচটা সেন্টেন্স লিখতে হবে এই বিষয়টা নিয়ে। নিচে বাক্যসমূহ ইংরেজি অনুবাদ করুন। অল্প বিদ্যা ভয়ঙ্করী, All that's a little learning is dangerous things. সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, It has been raining for seven days. তিনি রোজ খবরের কাগজ পড়েন, He reads newspaper everyday. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, The Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ, পাপে মৃত্যু, The greed leads to sin and sin leads to death. Fill in the blanks with suitable preposition. Never যার, যার পরে অ্যাট বসে। He walk, ওয়াল্কের পরে টু বসে। হ্যাং, হ্যাংয়ের পরে অ্যাবভ বসে। ফোন, ফোনের পরে অন বা ওভার বসে। টিট, টিটের পরে ফর বসে। Make sentence with the following following মানে following item phrase, item phrase থেকে প্রশ্ন আসবে। অল ইন অল সর্বসেবা, ক্যাটস অ্যান্ড ডগ মুসুলধারে, বাই অ্যান্ড বাই কথা প্রসঙ্গে, বাই বোন অফ কন্টেনশন বিপদের বিষ, ইন কনসিকোয়েন্স অফ ধারাবাহিকভাবে। নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? ষোলোই ডিসেম্বর। ছয় দফা আন্দোলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বর্তমানে বাংলা সাল কত? চোদ্দশো একত্রিশ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? চার নভেম্বর। ঢাকায় মেট্রো রেলের সব প্রথম কবে চালু করা হয়? সর্বপ্রথম চালু করা হয় আঠাশ ডিসেম্বর উনিশশো বাইশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? চোদ্দই ডিসেম্বর। শেখ মুজিবুর রহমান জাতির জনক ঘোষণা করা হয় কবে? তিরিশ মার্চ উনিশশো একাত্তর। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস। মানবদেহের কিডনি সাধারণত কয়টি? দুইটি। ইরাটম কি? উন্নত জাতের ধান। জান্নাতাবাদ কার পূর্ব নাম? বাংলাদেশের। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? একুশে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখে? তিন নভেম্বর। সুনামগঞ্জ এর নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম, ইতালিতে। এবার আসি গণিত। আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আট দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? আমরা এই গণিতটা কখনোই শুধুমাত্র শর্টকাট করে উত্তর করে দিয়ে আসতে পারবো না। শর্টকাট করে যদি উত্তর করে দিয়ে আসি তাহলে আমরা কিন্তু জিরো মার্ক পাবো। আমাদের ডিটেলস করে অঙ্ক করে দিয়ে আসতে হবে। যেমন আমরা এসএসসি এইচএসসি তে ডিটেলস করে মার্কস পেয়েছি বা পাশ করেছি এসএসসি, সে বা সেইভাবে আমাদের ডিটেলস করে কিন্তু গণিতের উত্তর করতে হবে। উত্তর বারো জন হবে। উৎপাদকে বিশ্লেষণ করুন, X square minus three X minus আঠাশ, এটা উৎপাদকে বিশ্লেষণ করলে আমাদের এইভাবে ক্যালকুলেশন করতে হবে, X minus seven X plus four. এভাবে আমাদের ডিটেলস ক্যালকুলেশন করে গণিত করতে হবে। তা আশা করি বুঝতে পারছেন যে প্রশ্ন কেমন আসবে, কোন কোন বই থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন কোন টপিকস পড়তে হবে, ডিটেলস বলেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। আপনাদের জন্য শুভকামনা রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।